আজও থমথমে সন্দেশখালী এবং সেখানে কড়া পুলিশি প্রহরা রয়েছে, পুলিশি টহল চলছে, রুট মার্চ এবং ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি, নদীপথেও চলছে নজরদারি এবং জারি করা রয়েছে একশো চুয়াল্লিশ ধারা এবং সেখানে ইন্টারনেট পরিষেবাও বন্ধ রয়েছে। আজও সকাল থেকেই থমথমে সন্দেশখালী এবং কড়া পুলিশি প্রহরা রয়েছে, পুলিশের নজরদারি চলছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সঞ্জীবের কাছে। আর সঞ্জীব, রবিবার সকাল আমরা বেশ কিছুদিন ধরে দেখেছি উত্তপ্ত পরিস্থিতি সন্দেশখালীর, আজকে কি ছবি সেখানকার সকাল থেকে?
দেখো, সকাল থেকে যেটা হচ্ছে সন্দেশখালী বিভিন্ন এলাকায় কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রুট মার্চ করা হচ্ছে এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে নদীপথ অর্থাৎ নদীপথ এলাকায় কিন্তু হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু হচ্ছে যে নদীমাতৃক এলাকা সেখানেও কিন্তু হচ্ছে নদীমাতৃক এলাকাগুলি হচ্ছে নৌকায় করে তারা কিন্তু টহলদারি করছে। অন্যদিকে নতুন করে যাতে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটতে পারে তার জন্যই কিন্তু ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরেও এখনও কিন্তু সেই এলাকায় কিন্তু পুলিশের টহলদারি করছে, সেইভাবে কিন্তু দোকানপাটও খোলা নেই এবং যে ফেরিঘাটগুলো আছে অর্থাৎ সন্দেশখালী, ধামাখালি সব বিভিন্ন ঘাট এলাকায় কিন্তু পুলিশের কিন্তু নজরদারি চলছে এবং নৌকা পথে কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশেও কিন্তু নজরদারি চলছে।
হুম
পাশাপাশি যেসব গ্রামগুলো আছে বিভিন্ন গ্রামের জেলিয়াখালী সহ বিভিন্ন সন্দেশখালী বিভিন্ন গ্রামে সেই গ্রামগুলিতে কিন্তু হচ্ছে ইতিমধ্যে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে টোটো এবং হচ্ছে বাইক সব বিভিন্ন যানবাহন নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু টহলদারি করছে। ইতিমধ্যে এক কথা বলা যায় যে অশান্ত সন্দেশখালীকে কিন্তু শান্তি ফেরানোর জন্য ইতিমধ্যে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কঠোরভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে, নতুন করে যাতে কোনো সমস্যা না ঘটে যার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একাধিক কিন্তু হচ্ছে জায়গায় কিন্তু টহলদারি করছে এবং পাশাপাশি হচ্ছে নিরাপত্তা কিন্তু মুড়ে ফেলেছে।
একেবারেই সঞ্জীব, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে ড্রোনের নজরদারি, আমরা এর আগেও দেখেছি জলপথের মাধ্যমেও নজরদারি, ড্রোনের নজরদারি এবং রীতিমতো সেখানে নোটিশ দেওয়া হয়েছে, পোস্টার দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে।
একেবারে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা করা হয়েছে তার কারণ হচ্ছে যেভাবে সন্দেশখালীতে আন্দোলন করছিল এলাকাবাসী এবং বিভিন্ন সাধারণ মানুষ যারা আন্দোলন করছিল সেই আন্দোলনকে থামানোর জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা করা হয়। তার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু সন্দেশখালী বিভিন্ন জায়গায় ত্রিমোহিনী, পাত্রপাড়া সহ বিভিন্ন এলাকায় কিন্তু ইতিমধ্যে কিন্তু পোস্টারিং করা হয়েছে এবং মাইকিং প্রচার করে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু সচেতন করা হয়েছে। এরপর একশো চুয়াল্লিশ ধারা কিন্তু লঙ্ঘন করলে কঠোরভাবে কিন্তু পদক্ষেপ নেবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, সেটাও কিন্তু হচ্ছে জানানো হয়েছে।
হুম
এবং যার ফলে কিন্তু যারা আন্দোলন করছিল তারা ইতিমধ্যে কিন্তু কোনো আন্দোলনের থেকে কিন্তু বিরত আছে, তারা কিন্তু ঘর থেকে তারা বাইরে বেরোচ্ছে না। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি পুলিশ অর্থাৎ গ্রাম্য এলাকায় থেকে কিন্তু হচ্ছে পুলিশ কিন্তু টহলদারি চলছে। একদিকে যেমন গ্রামের ভিতরে কিন্তু পুলিশের রাত দিন টহল চলছে, পাশাপাশি নদীপথ নদীপথে কিন্তু নৌকায় করে তারা কিন্তু হচ্ছে বন্ধু টহলে যাচ্ছে। অর্থাৎ এক জায়গায় কোনো রকমভাবে কোনো রকমভাবে যাতে জমায়েত না হয়, কোনো রকম নতুন করে কোনো অগ্নিগর্ভ না হয় হতে সন্দেশখালী, তার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা রয়েছে পুলিশ জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
একেবারেই ধন্যবাদ তোমায় সঞ্জীব। আমরা যে খবরে নজর রেখেছি, আজও থমথমে সন্দেশখালী এবং কড়া পুলিশি প্রহরা চলছে, সেখানে পুলিশি টহল রয়েছে, রুট মার্চ, ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি, নদীপথেও চলছে নজরদারি। একশো চুয়াল্লিশ ধারা সেখানে জারি রয়েছে। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি উত্তপ্ত পরিস্থিতি সন্দেশখালীর এবং থমথমে আজও পরিস্থিতি সেখানে। শুক্রবার রাত থেকে উত্তপ্ত পরিস্থিতি সন্দেশখালী এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্টারনেট সংযোগ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য সেখানে পুলিশি টহল চলছে এবং নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি, অন্যদিকে জলপথেও নজরদারি চালানো হচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।